হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলেন, ভালো হবে আপনাদের জন্য। এটা কষ্টকর, এই একটা মোবাইল এইভাবে অনেকক্ষণ হাতে ধরে রাখা, এটা একটু কষ্টের কাজ। দ্বিতীয়ত, এতে মনোযোগ থাকে না, মানে আপনার নিজের কোনো মনোযোগ আসবে না। আপনার কাছে সারাক্ষণ মনে হবে মোবাইলটার মধ্যে ঠিকমতো উঠতেছে কিনা, এতে করে দিল জমে না। আর একাগ্রতা, আমরা ছোটবেলায় ওস্তাদদের কাছে ছাত্র জীবনে খুব বেশি এটা শুনছি, একসুই একাগ্রতা, কাজের প্রতি, পড়ালেখার প্রতি, যে কোনো বিষয়ের প্রতি কারো যদি একাগ্রতা, নিষ্ঠা না থাকে, সে ওইখানে সফল হয় না, দুনিয়ার লাইনে হোক আখেরাতের লাইনে হোক। এটার প্রতি আমার গভীর আগ্রহ, আন্তরিকতা, একাগ্রতা থাকতে হবে। দুনিয়ার লাইনেও দেখবেন যারা সফল ব্যবসায়ী, যারা বড় শিল্পপতি, আপনি তাদের পিছনে দেখেন, খোঁজ নিলে যেই কোনো ব্যক্তি, সে লম্বা সময় দীর্ঘদিন যাবৎ দিবা নিশি একাগ্রতার সাথে মেহনত করছে, বিনিময়ে আজকে সে পয়সাওয়ালা, পয়সাওয়ালা। আবার আখেরাতের লাইনে দেখেন যারা যত বড় আল্লাহওয়ালা, পীর, বুজুর্গ, মাশায়েখ, আউলিয়া, ওলামা, তো ওনারা দিবানিশি আল্লাহর ইবাদত, তওবা, ইস্তিগফার, জিকির, তেলাওয়াত, দোয়া, কান্নাকাটি, এর জন্য মেহনত করছে মনোযোগ দিয়ে, কখনো সুখে কখনো দুঃখে, কিন্তু কোনো অবস্থাতে আল্লাহর ইবাদত ছাড়ে নাই। প্রত্যেক মানুষের আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে দুইটা অবস্থা হয়, একটা হলো কবজ, একটা হলো বাস্ত, আরবি শব্দ। অর্থাৎ কখনো কখনো আল্লাহ তাআলা বান্দার দিল সংকুচিত করে দেয়, এজন্য তখনও তখন বিষণ্ণ ভাব লাগে, অস্থিরতা লাগে। আবার কখনো কখনো বান্দার অন্তর আল্লাহ তাআলা প্রফুল্ল বানায় দেয়, প্রসার করে দেয়, তখন খুব হাসি খুশি, খুব জজবা, খুব করবে, এরকম একটা স্পিরিট থাকে। তো একজন মুসলমানের জন্য নিয়ম হলো, আমার দিলের অবস্থা যখন যেরকমই হোক না কেন, আমি আমার আল্লাহর ইবাদত আমার ছাড়া যাবে না। মন ভালো থাকুক বা না থাকুক, সেজদা আমাকে দিতেই হবে। সংসারে আমার হাজারটা বিপদ থাকুক, আবার এই মুহূর্তে সংসার খুব হাসি খুশি চলুক, নামাজ আমাকে পড়তেই হবে।
আল্লাহর বন্দিগি আমাকে করতেই হবে। এটাকে বলে মুমিন। এটা ইখলাস, এটা নিষ্ঠা, এটা একাগ্রতা, এটা মনোযোগ, এটা ধারাবাহিকতা। এটা দুনিয়ার লাইনেও মানুষকে সফল বানায়, আখিরাতের লাইনেও মানুষকে সফল বানায়। আমরা ছোটবেলায় উস্তাদদের মুখে শুনছি, ফামান তালাবাল উলা সাহারাল লায়ালি, যে উচ্চে উঠতে চায়, বড় হতে চায়, তাকে বহু রাত জেগে থাকতে হবে, বিনিদ্র রাত তাকে জাগতে হবে। তার মানে ধারাবাহিক বহুদিন মেহনত করতে, মেহনত করতে। আমার এই ছোট্ট জীবনে আমার মনে আছে, এগুলো বললে এখন আর সারা রাত লাগবে। আমি দুই হাজার পাঁচ সাল থেকে কম বেশি আল্লাহর কথা বলার আল্লাহ তৌফিক দিছেন। তা আজকে দুই হাজার চব্বিশ সাল, কথা বুঝছেন না, প্রায় উনিশ বছর। এই উনিশ বিশ বছরের ভিতরে কত সুখ, কত দুঃখ, কত প্রাপ্তি অপ্রাপ্তি, আনন্দ বেদনা জমা আছে, এগুলো বললে সারা রাত লাগবে, বুঝেন না? পায়ে হাইটা, সাইকেল দিয়ে, রিক্সা দিয়া, বেবি ট্যাক্সি দিয়া, সিএনজি দিয়ে, মোটরসাইকেল দিয়া, প্রাইভেট কারে, সব রকম বাহনেই ওয়াজ মাহফিলে গেছি, কষ্ট করছি, আইসি গেছি, আড়াই ঘন্টা তিন ঘন্টা হাইটা মাহফিলে গেছি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বয়ান করছি, আবার আড়াই ঘন্টা তিন ঘন্টা এই ঠান্ডা কুয়াশার মধ্যে রাতে হাইটা হাইটা আসছি। অনেক দিন, এক বেলে একদিন জীবনে, এটা না, কমপক্ষে তিন চার বছর হবে রিক্সাত করে মাহফিলে গেছি আসছি। ঠান্ডা, এখন না গরম সিজন, তা আমাদের দেশের মূল মাহফিলগুলো তো হয় শীত সিজনে, কোন কোনে ঠান্ডার ভিতরে রিক্সা টান দিলে রাত্রিবেলা নিঝুম ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডায় কষ্ট পাইছি, কিন্তু আল্লাহর কথা ধারাবাহিক বলার চেষ্টা করছি। শ্রোতা আছে না নাই, আসরের পরে না মাগরিবের পরে, না প্রধান বক্তা না বিশেষ বক্তা, কিছুই খুঁজি নাই, কিছুই মনে করিনি। যখন যেমনে মূল্যায়ন করছে যে যা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খালাস। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা একবার মাদ্রাসার কাছে সোনাকান্দা পাশেই খুব কাছাকাছি বয়ান করছি, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টার পরে উনি মাহফিলওয়ালা আমারে কইতেছে, ক হুজুর খিচুড়ি রাঁধছি খাইবেন? আমি বেটার কথা এমনটা এত কষ্ট লাগছে যারে কি তারে কয়, এতক্ষণ ওয়াজ করে নাইমা বক্তা আমি, এবার এখন আমি খিচুড়ি খামু, তোর ভাত কো তরকারি কো?
পরে আমি বললাম না চাচা, আমি মাদ্রাসার থেকে খাইয়েই আসছি, আমার খিদা নাই, মানে হঠাৎ মনটা কষ্ট লাগছে তার খাই নাই। মাদ্রাসায় গিয়া খাদেম যে ছেলে আমার ভাত উঠায়, তারে ডাক দিলাম, জাকির আমি তো ভাত খাইয়ে আইছি না, ওইখানে খাইছি না, খানা আসেনি, আমি ভাত খাম। সে কইতে হুজুর আমি তো আমাদের ভাত উঠে খাইয়া লাইছি। হায় হায়, কারণ হে তো জানে আমি মাহফিলেতে খাইয়া আমু, তো হে তো খাইবেই, আমার ভাত হে খাইয়া লাইছি নাই। তবে অল্প দুগা ভাতও নাই, আছে বাড়িতে কয়টা ভাত আছে কিন্তু তরকারি টরকারি নেই। পরে ডিম ভাজি করে খাইছি, খালাস। মানে বললাম আর কি, এগুলো অনেক কথা। এই কোম্পানিগঞ্জ স্টেশনে দুই ঘন্টা তিন ঘন্টাও আমি দাঁড়াইছিলাম, সিএনজি নাই, রাতে গাড়ি নাই, পিকআপে করে আমি গেছি কুমিল্লা, আমার বাসায়, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া, অনেক কিছু, কিন্তু ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ কখনোই মন থেকে কখনো অসন্তুষ্ট হই নাই যে না এত কষ্ট আর ভাল লাগে না, দূর থোসা এইসব ওয়াজ টোয়াজ, না, এটা মনে করি নাই। এমনি বললাম আর কি আপনাদের কাছে, অর্থাৎ বোঝানোর জন্য। কোনো কাজের প্রতি ধারাবাহিকতা থাকতে হয়, নিষ্ঠা থাকতে হয়, একাগ্রতা থাকতে হয়, এক সুই গভীর মনোযোগ থাকতে হয়, ফলে আল্লাহ তাআলা বরকত দেয়ই দেয়, আলহামদুলিল্লাহ। এই জন্য বাপ আপনাদের কাছে বললাম, এটা মনোযোগ দরকার। আল্লাহর কথা যখনই শুনবেন মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবেন। ছেলেদেরকেও বলি, বাবা তোমরাও আন্তরিকতা নিয়ে শুনলে ভালো।